হ্যালো এভরিওয়ান, আজ বুধবার সন্ধে প্রায় 6:30, আর আমি স্নান করে আসলাম এইমাত্র। আর এসেই বেনারসি পরে একদম সাজুগুজু করে রেডি হয়েছি, কারণ আজ সৌরভের বার্থডে আর আমি ওকে শাড়ি পরে সারপ্রাইজ দেব। যাই হোক, সৌরভ তো এসে একদম সারপ্রাইজড হয়ে গিয়েছিল শাড়ি পরা দেখে। সেরমভাবে এখানে তো শাড়ি পরা হয় না আমাদের, আর কাজের জন্য গয়নাগাটিও কিছু পরা হয় না, তাই আজকে একদম হাতে কানে গলায় পরে রেডি হয়ে গিয়েছিলাম বেনারসি পরে। তারপর কর্তামশাই স্নান করে আসতেই একদম সাজিয়ে গুছিয়ে দিলাম খেতে। দীর্ঘ 3 বছরের অপেক্ষার পর এই বছর আমরা দুজন একসাথে সেলিব্রেট করছি ওর বার্থডে। সকালে ও ডিউটিতে যেতেই শুরু করেছিলাম আয়োজন। করেছিলাম মাছের মাথা দিয়ে মুগ ডাল, চিংড়ি মাছের মালাইকারি, ইলিশ মাছ ভাপা, কষা কষা মটন, আর সাথে ছিল ওর পছন্দের আমের চাটনি, আর করেছিলাম এই রসমালাইটাও, আর মিষ্টি দই, আর সাথে পায়েস, আর করেছিলাম ফ্রাইড রাইস, 5 রকম ভাজা, আর শুধু প্লেন রাইস। এই ছিল আজকের রাত্রের আয়োজন। ওর সাথে রিলেশন হওয়ার পর আমরা কখনো একসাথে ওর বার্থডেটা কাটাতে পারিনি, তাই প্রতি বছর এইভাবে ভিডিও কল করেই কেক কাটতাম আমি। অনেকটা খারাপ লাগলেও কিছু করার ছিল না, সময় আর পরিস্থিতির কথা চিন্তা করে দুজনেই মেনে নিয়েছিলাম। কিন্তু এই বছর দুজনে একসাথে হয়ে বার্থডে সেলিব্রেট করাটা আমার কাছে বেশ স্পেশালই ছিল। Thanks for watching, tata.